আমাদের বঙ্গোপসাগরে যে অতি নিম্নচাপটা ছিল এটা উপকূল ভাগ অতিক্রম করেছে এখন পুরীর কাছাকাছি পুরী থেকে নর্থ ইস্টে তিরিশ কিলোমিটার দূরে কেন্দ্রীভূত আছে আর এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে মৎস্যজীবীদের জন্য জন্যে বার্তা রয়েছে কালকে পর্যন্ত মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত কালকে পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা যাচ্ছে কারণ সমুদ্র উত্তাল উত্তাল থাকবে আর আপনার বাতাসের গতিবিধ বেশি থাকবে সোয়ালি হয়ে যায় আর আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের যে সম্ভাবনা বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি অনেক জায়গাতেই হবে আর কাল থেকে এরপরেও এখন প্রায় সর্বত্রই দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে আর বজ্রবিদ্যুতের সম্ভাবনা আছে আজকে পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া সাউথ চব্বিশ পরগনা এসব জেলার মধ্যে বাকি জেলাতেও বৃষ্টিপাত যে হবে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ হতে পারে আর আমাদের ভারী বৃষ্টিপাতের যে সতর্কতা ভারী বৃষ্টিপাতের আগামী চব্বিশ ঘন্টায় তেমন হওয়ার সম্ভাবনা নেই কালকে এক পশ্চিমের জেলায় যেমন পশ্চিম মেদিনীপুর জেলাতে এক জায়গায় হতে পারে তারপরেও কেবল এক দুটো জেলা করেই ভারী বৃষ্টিপাত হতে পারে যেমন তারপরের দিন মানে হচ্ছে আপনার এগারো তারিখে নর্থ সাউথ চব্বিশ পরগনা ইস্ট মেদিনীপুর বারো তারিখে নদীয়া মুর্শিদাবাদ বীরভূম ইস্ট বর্ধমান নর্থ চব্বিশ পরগনা তেরো তারিখে মুর্শিদাবাদ বীরভূম এটা আমাদের ভারী বৃষ্টিপাতের দক্ষিণবঙ্গের জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বলা আছে আর উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত এগারো তারিখে হতে পারে যার জন্যই কাল পনেরো করতে পারে তার আগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আজকে কেবল কয়েক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে কালকে সামান্য একটু বাড়তে পারে তারপরের দিন আর একটু বাড়তে উত্তর মনে এই হচ্ছে এখন এ কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলা আকাশেই থাকবে এক দু দুপাশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা আছে আগামী চব্বিশ ঘন্টা আর আমাদের এখন বর্ষাকালের যে বৃষ্টিপাতের স্থিতি তাতে প্রথম জুন থেকে আজকে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে আটশো পনেরো দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে নশো তিরাশি এই সময়ত পর্যন্ত স্বাভাবিক হয় সতেরো শতাংশ কম আছে এটা আমাদের স্বাভাবিক রেঞ্জেই রয়েছে আর উত্তরবঙ্গে সতেরোশো উনপঞ্চাশ দশমিক তিন মিলিমিটার হয়েছে ষোলোশো পনেরো স্বাভাবিক হয় আট শতাংশ বেশি আছে কলকাতাতে নশো ছেচল্লিশ দশমিক তিন মিলিমিটার হয়েছে একশো এগারোশো বত্রিশ মিলিমিটার স্বাভাবিক হয় ষোলো শতাংশ কম আছে তবে স্বাভাবিক কেন্দ্রেই আছে এই হচ্ছে আমাদের আজকের আবহাওয়ার পূর্বাভাস এবং বর্ষার স্থিতি